নিয়ন্ত্রণ হারিয়ে মাটির বাড়িতে ধাক্কা বেপরোয়া লরির, ঘটনায় জখম দুই। বৃহস্পতিবার দুপুরে গোঘাটের ব্যাঙাই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ঘাতক লরি ও তার চালককে ধরে ফেলেন জনতা। ঘটনাস্থলে পুলিশ এলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান উত্তেজিত জনতা। জানা গিয়েছে, লরিটি গোঘাটের কুমারগঞ্জ থেকে কামারপুকুর যাচ্ছিল। ইদলবাটি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি মাটির বাড়িতে ধাক্কা মেরে চলে যায়। কিছুটা দূরে স্থানীয় বাসিন্দারা লরিটি আটক করে। ঘটনায় দুজন গুরুতর জখম হওয়ায় তাদের কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জেরেই এই দুর্ঘটনা বলে স্থানীয়দের দাবি।
গাড়িটা কত জোরে মদ খেয়ে গাড়িটা এসছে, এমন পিলার খুঁটি মুটি ভেঙে দিতে একটা ছেলের হাত টাকা পুরো ফাটিয়ে দিচ্ছে। ওরা গাড়িটা ঘুরাই দিকে, গাড়ির পয়সা নাই দাঁড়াই হবে।
কোন জায়গায় হয়েছে?
বিলবাগান, বিলবাগান, বিরল মাটি বিলবাগান।
কি কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
কি করে করছে ওরা নিজেরাই জানে। মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, বাম্পার মালে না। ছেলেটা তো পুনাই যেত, ছেলেটা মেরে দিলে টাকা দিবে।
পুলিশ এসছে?
সব এসছে পুলিশ।
আপনার নাম?
তোমার এই হাতটা ফাটিয়ে দিতে।
আপনার নাম?
এই গাড়ি, এই যে লরি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই লরি একদম আমাদের পাড়া বিলবাগান, একদম বাম্পার সমেত উড়ে একদম ঘর ঢুকে গেছিল। পরে ঘর পর ছাড়িয়ে দিয়ে চলে এসছে। এখানে এসে আটক করতে পেরেছি। ড্রাইভার পুরো মদ্যপ অবস্থায়, একদম যাচ্ছে তাই অবস্থা একদম। তবু ওখানে বাচ্চা ছেলে আছে, দুজনে অসুস্থ, এখন হসপিটালে ভর্তি আছে। তাদের হাত কেটে গেছে একজনকার, ঠিক আছে, হসপিটালে ভর্তি আছে। এই গাড়ি একদম মদকে নিয়ন্ত্রণ হারিয়ে একদম ঘরের উপর দিয়ে চলে।
কি কারণে এই
মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে ড্রাইভার, মদ খেয়ে আছে।
ছিল স্পিড?
বলুন বলুন বলুন।
কি কারণে এই এই দুর্ঘটনা বলে মনে করছেন?
একদম গতি, একদম অচেতন হারিয়ে গতি, একদম প্রচুর পরিমাণে গতি থাকার জন্য বাম্পারের উপরে ভেসে গেছে একদম গাড়ি, একদম ঘরে ঢুকে গেছিল।
কোন জায়গায় হয়েছে?
এটা বিলবাগান, এই ব্যাঙাই থেকে সামনেই বিলবাগান।
আপনার নাম?
আমার নাম জয় মাঝি, আমারই কাকুর বাড়ি।
ড্রাইভার ড্রাইভার আর খালাসি কি আটক করা গেছে?
হ্যাঁ একদম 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 পুলিশ এসেছে, ড্রাইভার আটক করা গেছে, ঠিক আছে।
পুলিশ এসেছে?
ড্রাইভার একদম মদ খেয়ে দেখতে পাইনি চোখে, সেরকমভাবে গাড়ি চালাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে একদম পুরো ঘর ভেঙে দিয়েছে।
এমনি কারো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি হয়তো দুজন কার লেগেছে, একটু হাতে একজন কার লেগেছে, আর একজন হসপিটালে আছে, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম জয় মাঝি,
স্থানীয়?
আমারই আমার ওখানেই বাড়ি, আমার কাকুর বাড়ি, মানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওটা আমার কাকুর বাড়ি।
দুর্ঘটনা ঘটেছে। আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর লরিটা পিঠে ছুটে আসছে, যেই দেখেছে এখানে গাছগুলো ভাঙছে, তখন ওর স্বামীকে নিয়ে আমি ছুটে ঘর ঢুকে গেছি। সে এমন ভাবে অ্যাক্সিডেন্ট করে দিয়ে গেছে, আমরা যত মানে পাড়ার লোক ডাক্তার আমরা সময় পানি ছুটে দেখি টাকা আগুনতে ফোন করা হয়েছে। সেইখানে সেখানে সিকিউরিটি হতে ফোন করা হয়েছে যে এরকম এখানে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, চলে যাচ্ছে। যে সেইখানে টাকা নাগুলা হয়েছে, সেইখানে মানে কি ফাইসালা কি করবে না করবে, আমাদের এখনই সব কিছু ফাইসালা করে দিতে হবে।
কি চাইছেন?
হ্যাঁ, আমাদের ঘর ভেঙেছে, মানুষের যে ক্ষতিগুলো হয়েছে তার ক্ষতিপূরণগুলো কে দিবে? সেগুলো দিতে হবে ক্ষতিপূরণগুলো। হ্যাঁ, আজকে যদি আমার স্বামী যদি মেরে দিত, আমার সংসারে কি হতো বলা দেখিনি আজকে? হ্যাঁ, ও তো একে প্যারালাইসিস। তাহলে এখানে যে দুটা যে বাম্পার করা আছে, তাহলে বাম্পার গুলো কি ওরা চোখে দেখতে পায় না? হ্যাঁ, বাস লরি মানে সমস্ত কিছু গাড়ি এইখানটা কেউ মানে না। একটা যে পাড়া রয়েছে, কিন্তু মানুষ বাস করে নাকি? সে মানুষগুলোকে গ্যারাজ্য করে না। বাচ্চা ছেলে বড় মানুষ সবাই এইখানটা সব সময় রাস্তাটা রয়েছে, সব সময় কাউকে একটা কিছু করতে দেয় না, সবাই গায়ের উপর দিকে চলে আসে, গায়ের উপর দিকে ওভারটেক করে চলে আসে, বাসগুলো পর্যন্ত মানে না। হ্যাঁ
গাড়িটা কি আটক করতে পেরেছেন?
হ্যাঁ, গাড়ি আটক করতে পেরেছি, তোমাদের বাজারে আছে।
আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
আপনার নাম?
আমার নাম অপর্ণা মাঝি। অপর্ণা মাঝি,
বুঝতে
অপর্ণা মাঝি।
কি হয়েছিল বলতে, ব্যাঙাই বিলবাগনার মোড়ে বিলবাগনার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। বাম্পার ছিল, বাম্পারটাকে ক্রস করে একটা ওভারটেক করতে যেয়ে দুর্ঘটনা ঘটে এবং একটা বাড়িতে কিছু যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, একজন ইনজোর্ডও হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে পুলিশ এসেছে, প্রশাসন আছে, তত্ত্বাবধান করছে। প্রশাসন দেখে বিষয়টাকে খুব নজরে নিয়েছেন এবং যিনি ইনজোর্ড আছে তাকে হসপিটালাইজ করেছে। আর আপনার এখানে ক্ষয়ক্ষতি যা হয়েছে, স্থানীয় যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ডেকে কথাবার্তা বলছে, প্রশাসন আছে, নিজে প্রশাসন কাজ করছে।
কি কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
কারণ বলতে দেখুন, দুর্ঘটনা হলে আর কারণ অকারণ থাকে কি, দুর্ঘটনা কাউকে বলে কয়ে হয় না, হয়ে গেছে একটা যে কোনো দুর্ঘটনায় দুঃখজনক, বেদনাজনক।
তো দুর্ঘটনা না হওয়াই কাম্য, কিন্তু এ হয়ে গেছে, এখন তো করার কিছু নেই। এই হচ্ছে বিষয়।
কোন জায়গায় হয়েছে?
এটা ব্যা- ব্যাঙ্গাই চৌমাথার বিলবাগান মোড়, উদলবাটির বিলবাগান মোড়।
আপনার নাম?
বাসুদেব মণ্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।